রোশনাইতে দেখুন শেষ পর্বে শেষ চমক। বিদায় রোশনাই, শেষ পর্যন্ত মিল হলো আরণ্যক গরিমার। ইতিমধ্যেই সকলে জেনেছি খুব শীঘ্রই বন্ধ হয়ে যাচ্ছে জলসার তুমুল আলোচিত ধারাবাহিক রোশনাই। ধারাবাহিকে প্রথমে প্রধান নায়িকার ভূমিকায় দেখা গিয়েছিল অভিনেত্রী অনুষ্কা গোস্বামীকে। তবে মাঝখানে হঠাৎ করেই ধারাবাহিক থেকে বিদায় নেন তিনি। তার মুখ বদল হয়ে নিয়ে আসা হয় অভিনেত্রী তিয়াশা লেপচাকে। তার সাথে সাথেই নতুন সময়ে দেওয়া হয়। নতুন সময় রাত 10টা স্লটে দেওয়া হলে সেখানে টিআরপি তালিকায় অনেকটাই এগিয়ে ছিল, এমনকি এখনও পর্যন্ত টিআরপিতে অনেকটাই এগিয়ে আছে। তবুও চ্যানেল হঠাৎ করেই ধারাবাহিকটি বন্ধ করে দিচ্ছে। গতকাল হয়ে গিয়েছে এই ধারাবাহিকের শেষ শুটিং, আর মাত্র কয়েকদিন, তারপরেই টিভির পর্দা থেকে বিদায় নেবে রোশনাই। সম্প্রতি ধারাবাহিকে দেখা গিয়েছে রোশনাই নয়, আরণ্যকের সাথে বিয়ে হয়েছে গরিমার। ঝানাক ধারাবাহিক অনুযায়ী এরকমটাই হওয়ার কথা ছিল, তবে রোশনাই হঠাৎ করে বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত নেওয়ায় গল্প এবার নতুনভাবে মোড় নিয়ে শেষ করে দেওয়া হবে। শেষ পর্যন্ত মিল হবে আরণ্যক গরিমার। তাহলে কি শেষ পর্বে রোশনাইয়ের মৃত্যু দেখানো হবে তা এখনো বলা যাচ্ছে না। দেখা যাক শেষ পর্বে রোশনাইকে কি দেখানো হয়। রোশনাই শেষ হয়ে যাওয়ায় আপনারা কতটা মিস করবেন কমেন্টে জানাবেন। রোশনাইয়ের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।